আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি ইমান এবং স্বাস্থ্য উভয়টাতেই ভালো আছেন। আর আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে উপায়ে কীভাবে বিস্কিট তৈরি করা যায় বাসায়, আর খুব অল্প কিছু হাতের উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। লাগছে চীনা বাদাম, cornflour, baking powder, baking soda, চিনি, দুটো এলাচ আর তেল। একটি মিক্সি বলে আমি 1 কাপ পরিমাণে তেল নিয়েছি, সাথে নিলাম স্বাদ মতো লবণ, আর চিনিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সাথে দুটো এলাচও দিয়েও আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণের, আর বেকিং পাউডার দিব হাফ টেবিল চামচ পরিমাণের, 2 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব যাতে চিনিটা একটু গলা গলা ভাব হয়ে আসে। এরপরে আস্তে আস্তে 2 চামচ 2 চামচ করে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিব। আর এখানে আস্তে আস্তে মিশাটাই ভালো, তাহলে বোঝা যাবে যে তেলের কোনো তারতম্য হবে না। দেখুন, এবার আমরা হাতেই এটাকে মথে নিব। আর এটা যখন আমরা হাতে কিছুটা মাখন মেখে নিব, হাতে মাখন দিয়ে ভালো করে এই ময়ামটাকে করে নিব। আর এদিক থেকে বাদামটা আমি দিয়ে দিলাম। আর হাতে ভালো করে মাখনটা মাখিয়ে করার কারণে পুরোটা বিস্কুট জুড়ে মাখনের একটা সুঘ্রাণ বের হবে। আমি কিন্তু এখানে কোনো আলাদাভাবে সেন্ট ইউজ করিনি। দেখুন, আপনারা ইচ্ছা করলে ভ্যানিলা সেন্ট, ভ্যানিলা এসেন্স এগুলো ব্যবহার করতে পারেন। দেখুন ময়দাটা আমার কীরকমভাবে হাতের মধ্যে বিভিন্ন শেপে আকার হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমরা এটা নামিয়ে একটা বোর্ডে কিংবা পিঁড়িতে এইরকম করে হাত দিয়ে চেপে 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 আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে শেপ করে দিবেন। বাজারে বিভিন্ন কুকি কাটার পাওয়া যায়, তবে আজকে আমি হাতেই করে দেখাবো। আজকে আমি কিছুটা লম্বা আকারে বিস্কুট তৈরি করে দেখাবো। দেখুন, ঠিক এভাবে পিস পিস করে নেবেন। আর এটা খুব আলতো হাতেই করতে হবে, কারণ এটা বেশ মুড়মুড়ে টাইপ হয়ে থাকে। তাই এরকম করে দুই সাইড এরকম আঙ্গুল দিয়ে একটু চেপে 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 আপনাকে এগুলো শেপ করে নিতে হবে। আর যখন করবেন দেখবেন যে টেবিলের সাথে অনেকটা চুমুকের আকারে লেগে থাকে, এজন্য আস্তে করে এগুলোকে হাতে উঠাবেন। দেখুন, আমি আবারও এইরকমভাবে কেটে ছোট ছোট করে পিস পিস করে একটু শেপ দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করেন, আমি কিন্তু অনেকটা আলতো হাতে চেপে চেপে দিচ্ছি। বিস্কিট তৈরিতে অবশ্যই আপনারা চিনিটাকে একটু ব্যালেন্স করে নেবেন, কারণ বেশি চিনি দেওয়া যায় না। বেশি চিনি দিলে বিস্কুটটা অনেকটা শক্ত হয়ে যায় আর একটা তারতম্য, মানে যেটা আপনারা স্বাভাবিক যে বিস্কিটের মিষ্টিটা ওভাবে দিলেই বিস্কুটটা পারফেক্ট হবে। আর তেল কিংবা মাখন আপনারা উভয়টা দিয়ে বিস্কুটের ময়ামটা করতে পারেন। আমি এখানে খুব সহজ করে আজকে তেল দিয়ে দেখিয়েছি। এই তো দেখুন আমি কিভাবে শেপগুলো দিয়ে দিচ্ছি। একে একে আমি এভাবে শেপগুলো দিয়ে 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 দিলাম।
এখন আমি এটাকে ওভেনে 150 ডিগ্রিতে 30 মিনিটের জন্য বেক করতে দিব। দেখুন হয়ে গেছে। আমি বিস্কুটটি আজকে এখানে চকলেটের কিছু উপর দিয়ে ছড়িয়ে দিব। ডার্ক চকলেটটা কাপে করে নিয়ে গরম পানির উপরে কিছুক্ষণের জন্য রাখলেই এটা গলে যাবে। একটি পাইপিং জেল ব্যাগে আমি এরকম করে নিয়ে সম্পূর্ণ গলানো চকলেটটা নিয়ে নিলাম। এরপর বিস্কুটের উপরে একেবারেই ক্রসিং ক্রসিং করে ইচ্ছে মতো আপনাদের দিতে পারেন, আমি এভাবে দিলাম। দেখুন খুব সহজে 1 মিনিটের ভিতরেই হয়ে যাচ্ছে। বাসায় আপনারা এরকম করে বিস্কুট তৈরি করে উঠতে পারেন। আর এদিক থেকে আমি আরও কিছু বিস্কুটকে চকলেটের মধ্যে কিছুটা কোনাকুনিভাবে চুবিয়ে নিয়েছি। দেখুন এই রকমভাবে বাচ্চারা এভাবে করে দিলে অবশ্যই পছন্দ করবে। অতিথি আপ্যায়নে কিংবা নিজেদের বাসাদের জন্য এভাবে তৈরি করতে পারেন হাইজেনিকভাবে। ধন্যবাদ সবাইকে। আমার নেক্সট কোনো ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর বিস্কুটের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন।